কতটা পৌঁছাবে জানেন কি আল্লাহ তালা বলছে শুনেলে রব্বুল মাসের কাহিনী ও রব্বুল মাগরি আমি দুই পূর্ব থেকে দুই পশ্চিমের রব পৃথিবীর যে কোনো কোন থেকে তুই হালকা করে ডাকবি আল্লাহ বিজি পাবি না মোবাইলে বিজি পাওয়া যাবে নেটওয়ার্ক নাই দুটি অফার পাওয়া যাবে এক নম্বরে বলবে এটা নেটওয়ার্ক নাই এটা ধরছে না মানে টাওয়ার নাই আর না হয় বলবে বিজি অন্য জায়গায় কথা বলছে খানিক্ষণ বল আল্লাহর জিকির যদি বিজি থাকতো তো আল্লাহকে পেথাম কখন আমার আল্লাহর বিজি নাই আর আল্লাহর পরিধি টাওয়ার কত দূর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত শুধু তাই নয় ইউনুস যেখান থেকে আল্লাহকে ডেকেছে সেটা পানির নিচে থেকে চলে যাচ্ছেন কেন বাস আচ্ছা পানির নিচে থেকে বর্তমান বিজ্ঞানীরা বলেছেন ওটা কত নিচে ছিল মাছটা মাছটা কত নিচে ছিল বলে পানির ওপর থেকে আটশো মিটার নিচে ছিল বর্তমান বিজ্ঞানীরা বলছেন সে আটশো মিটার নিচে থেকে ইনুষ বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এই আওয়াজ আরশ পর্যন্ত পৌঁছেছে আমার রবের সিংহাসনের পাশে বিতে একটা একটা অক্ষরে 10টা করে নেকি পাওয়া যায় জি আদু আযকুরুকুম তুমি শরণ কর আমি শরণ করব ওয়াসকুরুলী তোর গোলাম রে তোমাকে আমি যে হালাতে রাখব ওই হালাতি তুমি শুক্রিয়া করে লিও আমা সঙ্গে কুফরি করিও না আল্লাহ কাউকে গরিব রেখেছে কেউ হেঁটে যাবে কেউ প্লেনে যাবে কেউ গাড়িতে যাবে কেউ দৌড়বে যার যেমন আল্লাহ পৃথিবীতে দিয়েছে অর্থ কাউকে আল্লাহ ল্যাংড়া বানিয়েছেন কাউকে আল্লাহ আন্ধা বানিয়েছেন কাউকে আল্লাহ খোঁড়া বানিয়েছেন আল্লাহ আল্লাকে যেমন ভালো লেগেছেন ওই রকম বানিয়েছেন তো আল্লাহর বানানোটা তাকে গ্রহণ করে নিতে হবে অস্কুরলি ওলা তার যে হালাতে আল্লাহ তোমাকে রাখবে ওই হালাতেই তুমি শুক্রিয়া করে লাও খবরদার তোমরা কুফরি করিও না এখন দু একটি কথা বলো হাজি ভাই আপনারা বুঝে উত্তর দেন এই নাকটাকে বন্ধ করে দিও মুখটাকে স্যালেশন দিয়ে দিলাম একদম নাক আর মুখ যদি বন্ধ করে দেওয়া হয় ওই লোক বেঁচে থাকবে কদিন থাকবে একদিনও থাকবে না আচ্ছা নাক মুখ বন্ধ করে দেওয়ার পর যদি আল্লাহকে ডাকে তাও বাঁচবে জি বাজবে আল্লা নামের এটাই তো ক্ষমতা আল্লাহ তাবার আকবর আল্লাহ প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন যে এটা কত ক্ষমতা হাজরতে ইনুসালাই সাল্লামকে যখন মাছে গিলে নিল এক তো হলো পানির অন্ধকার তারপরে মাছের অন্ধকার তারপরে পাকস্থলিতে চলে গেছে এই জায়গায় যখন পৌঁছে গেছে ইউনুসের অক্সিজেন নাই ইউনুসের জন্য কোনো অক্সিজেন পৌঁছায়নি জিব্রাইল গিয়ে বললেন ইউনুস রে এখন যদি তোমাকে বাঁচতে হয় মহান সত্তার পবিত্র নামই তোমার খাওয়া পানি অক্সিজেনের কাজ করবে তুমি এখন শুরু করে দাও হজরতে ইউনুস শুরু করলেন লা ইলাহা ইল্লা সুবহানাকা ইনিকুম তুম মিনাজ জালিমিন সকলে একবার জোরে বলি আল্লাহ ইলাহা ইল্লা আন্তা বলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু আল্লাহকে মানুষকে বাঁচিয়ে রাখার জন্য শ্বাসের প্রয়োজন হয় না আল্লাহ বিনা শ্বাসেও মানুষকে বাঁচিয়ে রাখতে পারেন তিনার কুদরত তিনি ইউনুসকে দিয়ে দেখিয়ে দিলেন হযরতে ইউনুস ওই জিকির চলছে চলছে আল্লাহর জিকির কত দূর পর্যন্ত সাউন্ডটা পৌঁছাবে জানেন কি আল্লাহ তাবারাকবা তালা বলছে শুনেলে রব্বুল মাসরিকাইনি ও রব্বুল মাগরিবাই আমি দুই পূর্ব থেকে দুই পশ্চিমের রব পৃথিবীর যে কোন থেকে তুই হালকা করে ডাকবি আল্লাহ বিজি পাবি না মোবাইলে বিজি পাওয়া যাবে নেটওয়ার্ক নাই দুটি অফার পাওয়া যাবে এক নম্বরে বলবে এটা নেটওয়ার্ক নাই এটা ধরছে না মানে টাওয়ার নাই আর না হয় বলবে বিজি অন্য জায়গায় কথা বলছে খানিক্ষণ বল আল্লাহর জিকিরে যদি বিজি থাকতো তো আল্লাহকে পেথাম কখন আমার আল্লাহর বিজি নাই আর আল্লাহর পরিধি টাওয়ার কত দূর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত শুধু তাই নয় ইউনুস যেখান থেকে আল্লাহকে ডেকে সেটা পানির নিচে থেকে চলে যাচ্ছেন পানির নিচে থেকে বর্তমান বিজ্ঞানীরা বলেছেন ওটা কত নিচে ছিল মাছটা মাছটা কত নিচে ছিল বলে পানির ওপর থেকে আটশো মিটার নিচে ছিল বর্তমান বিজ্ঞানীরা বলছেন সে আটশো মিটার নিচে থেকে ইনুষ বলছেন লা إله إلا أنت سبحانك إني كنت من الظالمين إيه يا আরস পর্যন্ত পৌঁছেছে আমার রবের সিংহাসনের পাশে ইউনুসের আওয়াজ রয়েছে এবার আওয়াজটা আস্তে আস্তে হয়ে আসছে দুর্বল হয়ে আসছে আর সে পায়ে আটজন ফেরেস্তা তারা মাবুদকে বলছে মাবুদ এবার ইউনুসকে মাফ করে দেন ইউনুসের শক্তি কমে আসছে অনেকগুলো দিন পার হয়ে গেল সে একরকম ধরে আপনার কাছে ক্ষমা চাইছে তো বা করতে রয়েছে জিকির করতে রয়েছে যখন এই খবরটা পৌঁছালো আমার রব মাফ করে দিলেন এবার যে মাছের পেটে ছিল তার কি হলো ভাব এলো আল্লাহ মাছকে বললেন সমুদ্রের মাঝে বমি করবি না একটা জেল থেকে বেরিয়ে তাহলে আর একটা জেলে চলে যাবে তোকে পাহাড়ের পাড়ের কাছে চলে যেতে হবে পাড়ের দাঁড়ে গিয়ে ইউনুসকে বমি করে দিল ইউনুস যেমন ঢুকেছিল তেমনি বের হয়ে গেল এই কাজটা আল্লাহ করলেন কেন এর ভিতরে কি জ্ঞান ভান্ডার লোকানো আছে নিশ্চয়ের ভিতরে কিছু লোকানো আছে ইউ নুস ছিল মাছের পেটে ইউ নুস ছিল মাছের পেটে আমরা আছি দুনিয়ার পেটে মিলিয়ে এলেন ইউ নুস ছিল মাছের পেটে আমরা আছি দুনিয়ার পেটে ইউ নুসকে মাছ যেমন খেয়েছিল ওই রকম অক্ষত রিটার্ন দিয়েছে আমাদেরকে পৃথিবী যেদিন পেয়েছে সেদিন নিষ্পাপ পেয়েছে যেদিন পৃথিবী আমাদেরকে বিদায় করে কবরে দিবে নিষ্পাপ দিতে

এই কালেমা যদি ঠিক মতো জিন্দেগীতে ঝিকিরার আমলে আনতে পারে তাহলে ইউনুসের যেমন একটা লোম মাছ হজম করতে পারেনি বাকি খাবার গুলো হজম হয়ে গেছিল পৃথিবীর বুকে আমাদের চারিদিকে জুয়ো তাস লুডু দাবা হজম হয়ে যাবে আমাদেরকে একটা কলঙ্ক লাগাতে পারবে না যেমন নিষ্কলঙ্ক পৃথিবীতে এসেছে নিষ্পাপ হয়ে শিশু ওই রকম নিষ্পাপ রিটার্ন দিতে বাধ্য হবে পৃথিবী আমার গায়ে এতটুকু দাগ লাগাতে পারবে না তাহলে আল্লাহর জিকিরের ক্ষমতা কত এখন যদি বলে আগুনের ভিতরে থাকা যায় কি আল্লাহ তাবারক ওয়া তাআলা রেখেছিলেন তার শরণের মধ্য দিয়ে ইব্রাহিমের শরণ অনেক বড় ছিল এখন যদি এরকম প্র্যাকটিক্যাল একটা একটা নবীকে দেখানো যায় তাহলে জিকিরে আল্লাহর ক্ষমতা অনেক বড় লুকানো আছে আমরা খুঁজে পাইনি এর জন্য জীবনে জিকির করিনি নি আর একবার জিনিস বিরাট পাহাড় পাথর

সরবে কথা বলে না সরবে সরবে বোকারের সরবে হাত লাগবে না পা লাগবে না ক্ষমতা লাগবে না সরবে মুসলমান আল্লাহর নামের যে ক্ষমতা আছে আমরা জানি না এর জন্যে আল্লাহকে ডাকি না এবার শুনেলেন ওটা কিভাবে সরবে ইমাম বুখারি আলাইহির একটা হাদিস বর্ণনা করছেন বিশ্ব বলছেন বনি ইসরাঈলের তিনটে যুবক পাহাড়ের ধারে বেড়াতে গিয়েছিল বেড়াতে যাওয়ার পর যখন ঝড় বৃষ্টি এসে গেল ওর একটা গুহাতে গিয়ে তিনজন আশ্রয় নিল কিন্তু অতি ঝড়ের কারণে পাহাড়ের মাথার একটা বৃহৎ পাথর এসে তাদের গর্তের মুখে আটকে গেল তাদের ঝড় বৃষ্টি যখন থেমে গেল তারা ভাগতে দেখতে হয়েছে আর তো ঝড় বৃষ্টি হয় না তবে তো বেরোতে হবে তিনজনের যত পেশির ক্ষমতা ছিল একসঙ্গে লাগিয়ে কিন্তু তার পাথরটা হেলাতে পারলো না তারা তখন চিন্তা করে নিল এখানে কোনো মিডিয়া পৌঁছাবে না আমাদের খবর পৃথিবীর কেউ পাবে না আত্মীয় স্বজন পাবে না আমরা এখানে না খেয়ে খেয়ে ধুকে ধুকে সলীল সমাধি হয়ে যাবে আমরা মরে যাবো কেমতের ময়দানে এদানে লোক বুঝবে যে আমরা কোন দিকে মরেছি আমাদের খবর পৃথিবীর মানুষ পাবে না তারা আপসের মধ্যে মাসোয়ারা শুরু করলো পাথরটা সরানোর বুদ্ধি কি বলে ডিজি জিসিপি ডাক দুজারে ডাক তাও তো হবে না বেরোতেই তো পারবো না তো ডাকবো কাকে রে বলে এখন একটাই শক্তি বাকি আছে আল্লাহর নাম ধর এবার তিনজন আল্লাহকে স্মরণ করতে শুরু করলো একজন বলল মাবুদ আমার ঘরে একটা গোলাম একদিনের কাজ করে পালিয়ে গেছিল যদি সেই কাজটা পালিয়ে গেছে তার একদিনের বেতনকে রেখে আমি একটা বকরি কিনে একটা পাল করে দিয়েছিলাম অভাবের কারণে সে একদিনের বেতনটা নিতে এসেছিল আমি বলেছি সমস্ত বকরির পালটা তোমার সে বিশ্বাস করে না আমি তাকে বলেছি তোমার টাকা থেকে তোমাকে বাড়িয়ে দিয়েছি তখন সে সেটা নিয়ে গেছে মাবুদের তোমাকে স্মরণ করছি এটা যদি তোমার জন্য করে থাকি তাহলে পাথরটা সরিয়ে দাও হালকা সরে গেল।

ছেলে মানুষ যারা আছে সাথে যাও দুজন লাইট নিয়ে যাও আপনারা ধ্যান দেন সকলে আমরা দোয়া করি যেন উনি পেয়ে যান আল্লাহ কবুল করুন আল্লাহ আমি এরপর দ্বিতীয় জন বলবো চাচা তো দেখতে বড় সুন্দরী ছিল কিন্তু মনে মনে পাশোনা এই কামনায় তাকে আমি আমার সঙ্গে রাখতাম কিন্তু আমার চাচা তো বোনকে কোনোদিন প্রস্তাব দিতে পারেনি আমার প্রস্তাবটা শুধু আমার মনের ভিতরেই ঘুরত হঠাৎ আমার বোনটা একদিন সে অভাবে কারণে আমার কাছে ঋণ করতে এলো এই সুযোগে আমি কুপ্রস্তাবটা দিয়ে ফেললাম আর যখনই প্রস্তাব দিলাম সঙ্গে সঙ্গে গ্রহণ করে নিল এই আল্লাহ এই প্রস্তাবটা যে সে গ্রহণ করছে মাবুদরে বলেন আমরা দুজনে নির্জন জায়গায় পৌঁছে গেলাম একদম কাজের কাছাকাছি পৌঁছেছি এমন আনন্দের টাইম মধুর টাইমে দেখছি আমার চাচা তো বোনের দুই চোখ দিয়ে গড় গর করে পানি আমি বললাম বোন তুমি এখন কাঁদো কেন এটা তো আনন্দের টাইম আমার চাচা তো বোনটা বলে ভাইলো ভাই আমি আল্লাহর ভয় কাঁদছি মাবুদরে সঙ্গে সঙ্গে আমি সেখান থেকে ফিরে এলাম মাবুদ এটা যদি আমি তোমার ভয়ে করে থাকি তো পাথরটা সরিয়ে দাও তৃতীয় জন যে আমি আমার মা বাপের জন্য প্রতিদিনের ছাগলের দুধ তয়ে খাওয়াই একদিন ঘাস দেখতে দেখতে বহু দূর রাস্তা অতিক্রম করে চলে গেছি তারপরে সেখান থেকে ফিরে এসে দেখি মা বাপ ঘুমিয়ে গেছে পায়ের পেয়ালা দুধের পেয়ালা টানিয়ে আমি ছেলেকে না দিয়ে আব্বা মায়ের জন্যে দাঁড়িয়ে থেকে গেলাম মা বুঝ যে এটা তোমার খুশির জন্য করে থাকে তাহলে তুমি পাথরটা সরিয়ে দাও তিনজন আল্লাহকে স্মরণ করলো পাথর ইনশাল্লাহ আমার আপনাদেরকে মিষ্টি ক্ষেত্রে পাঁচ হাজার টাকা দিবে আমার আমার আব্বার নামে এখান আমি একটা ছোট্ট করে বই লিখেছি আপনাদের সামনে বইটা কি জানেন পৃথিবীতে নামাজের দাওয়াত পড়ুন প্রচুর রোজার দাওয়াত প্রচুর মানুষ মানুষকে সুদ খেও না মদ খেও না বলছে কিন্তু হজের ব্যাপারে উমরার ব্যাপারে কোনো দাওয়াত নাই মানুষ সব ঘুমিয়ে গেছে হজ উমরা টাকা হচ্ছে তারপর কামে একটা মক্কা মদিনা সফর বলে কুড়ি টাকার ছোট্ট বই লিখেছি ওই বইটা আপনাদের এখানে আছে দুশো পিস পাবেন ইনশাআল্লাহ আমার লোক বসে আছে পেছনে বিشتকпис মাত্র ওটা দেখবেন মক্কা মদিনার শহর তো আমি যে কথা আপনাদের সামনে বলছি যারা আল্লাহকে শরণ করো এখান থেকে তো লাভের কথা বলে দি লাভের কথা খুব ভালো করে শুনবেন এটা পার্টি রানিং লাভ বলছি আপনার বাড়ি ওখানে গামদিকে এক বেঈমান আপনাকে কষ্ট দিছে বনদিকে যে ঘর থেকে এক ডাকাত আপনাকে কষ্ট দিছে পেছন দিকে আপনার চাচা তো ভাই আপনাকে নিঃপেশন চালাচ্ছে সামনে আপনার বড় ভাই রয়েছে সেও দেখতে পারে না যেন আপনি বাস করছেন চামড়ার ঘরে কুকুরের টানাটানি করছে বন্ধুরে। গভীর रात्रीতে উঠে কারে আল্লাহকে বলে দেন মাহবুব আপনি তো মোশাকার রাস্তা দিয়েছিলেন বানিছেলে টিঞ্জলের পাথর সরিয়ে দিয়েছিলেন এই মাহবুবে বেঈমানগুলোকে কেয়ার করতে আমাকে রাস্তা কেয়ার করে দাও তো সার মরবে সাড়ে পুকো মরে যাবে বন্ধুরে অতএব আল্লাহর শরণের ভিতর বিরাট বড় লাভ লুকানো আছে এর জন্য আমার রব বলেছেন আলাবিদাদ করুন নি আদ করুন কোন ওশকরলি তো বা করলেন কি করলেন না যেটা বললেন অনুসূচনা হয়েছিল কি হয়নি ওনার তোবার ভিতর অনুসূচনা ছিল অনুসূচনা ছিল কি আল্লাহ সকলে সেটা বলি

পুরুষের মুখ ও নাই তো আল্লাহ তোর একবার তালা মাফ করুন যে এইসব কবল থেকে বাঁচান আজকে শুধু জিকিরের উপরে কথা বললাম আর খুব খেয়াল জিকির মানে হচ্ছে আল্লাহকে স্মরণ প্রতি সেকেন্ডে আল্লাহকে স্মরণ করতে হবে খালি ছোট্ট করে একটা কথা বলে দিই আজকে সমাপনী দিব কিন্তু কেউ উঠবেন না আল্লাহর কারণ এটা মসজিদের মসজিদের কথা বলবো আমার বক্তব্য বন্ধ না আপনারা উঠবেন না আমি একটা চ্যাপ্টার খালি চেঞ্জ করব। তো আল্লাহ জিকিরের ভিতরে এত লাভ ধরে রেখেছেন জিকির মানে হচ্ছে স্মরণ বুঝছেন সহজ করে মনে করে আল্লাহ কোরআনে বলেছেন বিস্মিল্লা গের রহমান রহিম দালিকুম লিকুম অশাকুমবিহীন লাকুম তা দক্ষারহণ বিশ্ববাসীরা তোদেরকে আমি অসীহত করে দিলাম আমার অসীহতগুলো যদি তোরা স্মরণটা কি তো কাজে লাগবে দেখে না ঘর ফান্দি খাব এটা জিকির কি এটা জিকিরকি বিশ্বমিল্লা তারপরে কি ডান হাতে পান করবে এটাও জিকির মানে আমাকে স্মরণ রাখতে হচ্ছে আমার নবী বলেছেন ডান হাতে খা নাই আল্লাহ নারাজ হয়ে যাবে লাল্লা আল্লাহকে স্মরণ হয়ে গেল তিনবারে খেলে আমার রব খুশি হবেন। যেহেতু তিনি বলেছেন কুলিন কুম কুম তুহিবুন আল্লাহ ফাত্তা আল্লাহ যে আমার হাবিবকে অনুকরণ করবে আমার মহব্বত তার দিকে ধরে যাবে তাহলে আল্লাহর মহব্বতকে টানার জন্য আমি নবীজির মত করে পান করব এটাই হয়ে গেল জিকির এবার আমি দোকানদার গাড়িতে যখন আমি মালটা ওজন করব তখন আমার জিকির কি হবে এই পৃথিবীর দাঁড়ির কাঁটা কেউ না দেখলে আমার রব দেখছেন এখানে আমি কম দিব না ကုံးနိဗောနာကုံးဒီဗောနာ বেশি নিব না এই কাজ আমার দ্বারা হতে পারে না আমি যখন মাঠে কাঁচিয়ে যাব তখন আমার জিকির কি হবে মাঠ আমাকে খেতে দেয় না রুচি হিপেনেওয়াল আল্লাহ এটা মাত্র আমার জিন্দেগের একটা শ্রমের রাস্তা এটা আমাকে আল্লাহ দিয়েছেন তাই আমি করছি আমি যখন ব্যবসায় বেরিয়ে যাব সফলতা ব্যবসার ভিতরে নাই সফলতা রবের হাতে রয়েছে আমার রব যদি ব্যবসাতে সফলতা দেয় একই বিজনেসে কতজন দেউলিয়া হয়ে ফিকির হয়ে ফকির হয়ে গেল আবার ওই বিজনেসে কতজন গেনার হয়ে কোটিপতি হয়ে গেল তার মানে প্রত্যেকটা কাজের পেছনে মা বোনেরা ঝাড়ু ধরবে বিসমিল্লা বলে কি কাজ না ঝাড়ু দেওয়া কত ছোট কাজ যে আগে দেখাকে ঝাড়ু দেবে নোংরা করবে পরিষ্কার করবে বিসমিল্লা বলে ধান ধরবে আর যখন শেষ হয়ে যাবে বলবে আলহামদুলিল্লাহ আমি একটা কাজ করতে পারলাম রান্না করতে বসবে বিসমিল্লা পেঁয়াজ কাটবে আলু কাটবে বিসমিল্লা বলে শুরু করবে এটাই হলো আমাদের বড় জিকে সব সময় সব কাজে সব সময় খাওয়াতে উঠাতে বসাতে তৈরিতে আমি আমার রবকে স্মরণ করব আর এই রকম যখন যখন স্মরণ করব তখন আমার দিলটা প্রশান্তিতে ভুগবে এবং আমার সমস্ত রাস্তা আসান হয়ে যাবে জিকির সব সময় ২৪ ঘন্টা একটা সেকেন্ড নয় এবার একটা কথা আপনাদেরকে কেটে কেটে বলি বেশি সময় নিব না এক মিনিটে শেষ করবো নামাজ ক বছরের শুরু তাহলে ছ বছর মা পাখি ছোট ছেলে মা বন্দে গিয়েছে রোজা অনেক রকম বারো সর্বোচ্চ তারপরে যায়নি রোজা কম মাস এগারো মাস ছুটি আর নামাজ দিলে কয়েকবার ফাঁকা জায়গাগুলো কি ছুটি এখন আমাদের ছুটি আছে যতক্ষণ পর্যন্ত ভোজ রাজান না হবে নামাজ হলো রোজা হলো হজ জীবনে একবার বাকিটাই ছুটি টাকা তাহলে তুমি দরবে যাও অসুবিধা নেই তাহলে জাকা বছরে একবার তারপর বাকি ছুটি তাহলে চারটা তো ছুটি রয়েছে একবার একবার নামাজ দিই পাঁচবার বাকিটা আমি ছুটি সাত বছর আগে অত জরুরি নেই হট নয় রুজা বছরে একবার টাইম ছুটি তারপরে হতাম সাকাত বছরে একবার বাকি সারা বছর যত কোটি টাকা থাক তোমার ছুটি এরকম ধরনের জাকাত হলো হজ হলো জীবনের পর কিন্তু কালেমা কখন ছুটি নামাজ পড়বো তখন যেমন কথা কথা বলছি যে টুবিটা লাগাই সালানি তো যখন নামাজ পড়তে যাবো তখন ইমানদার হবো নয় পড়ে বের হয়ে বেমন হব কালেমার কোন ছুটি আছে কোনো গ্যাপ আছে এটা তো জিকির জো গ্যাপ নাই গোসল করতে যাবো পায়খানাতে জিকির হয় আলহামদুলিল্লাহ আল্লাহ মাইনাল যুলিকা কামিলা কুলসি ওয়াল কাওয়াই আমার আল্লাহর নাম পবিত্র কঠিন অসুখ কষ্ট কাThin্ন হয়ে গেছে কিংবা ব্যাঘাত চলছে অনেকের কত কষ্ট হয় আরইছে যায় তখন তার বুকের জালা পেটের জালা সহ্য করতে না পেরে পায়খানা রীতিমী বলছো আল্লাহ আল্লাহকে ডাক আল্লাহ তুমি সহজ করে দাও এর জন্য কোনো অসুবিধা হবে না পাক নাপাকের প্রয়োজন নাই মেয়েদের मेंस হয়ে গেছে নামাজ পড়বে না আল্লাহ জিকির করবে কোনো অসুবিধা নেই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার জিকিরে কোনো পাক নাপাক কি আছে এমন কি বন্ধুরে, আপনি আমি যেমন আল্লাহকে ডাকে ইসব বিহুল ইল্লাহি মা ফিস সামা ওয়া মা ফিল আরদি আসমান এবং জমিনে তার মধ্যে যে আছে সবাই আল্লাহকে ডাকে এর মানে একটা মাছি মশা পর্যন্ত আল্লাহকে ডাকে মাছি পায়খানার উপরে বসে থাকে আল্লাহকে ডাকে আর ড্রেনে যে পোকাগুলো আছে কেচার মতো এরাও আল্লাহর পবিত্রতা বর্ণনা করে তার মানে আল্লাহর জিকে একটা সেকেন্ড পৃথিবীর কোনো কোণে বাদ নাই শুধু আপনি আমি ভাবি হয়তো যে গোসল উঁচু করে বসতে হবে জিকির করতে আপনি না ফাঁকাছেন হালাতে গোসল করতে পারেননি হয়তোবা তারা হুড়ো করে গাড়ি ধরে নিয়েছেন এমন শুনি গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে স্বামী স্ত্রীর আপনার গোসলটা বাকি ছিল কোনো মহিলা মেন্স অবস্থায় আছে মোটর সাইকেল এক্সিডেন্ট হয়ে পড়ে গেছে সে কি আল্লাহকে ডাকবে না তার জন্য কি গোসলের প্রয়োজন আছে নাকি জি না ওই হালাতি আল্লাহকে ডাকবে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আল্লাহ আমি আস্তার সুর আল্লাহ তুমি আমাকে মাফ করো

সত্য কথা বলতে গিয়ে গোপন না করাটাই ভালো আমরা যারা আইলা হাদিস আমি আইলা হাদিস আমার সত্তর পুরো আইলা হাদিস কারণ ইউটিউবার কেটে এডিট করে খুব দিয়ে দেয় যে বলে নূর মোহাম্মদ আজ হয়ে গেছে কদিন আগে দিয়েছিল বুঝে নেই সেই এই জায়গাটা কেটে নিয়েছে আমি আফসোস করে একটা কথা বলেছিলাম আজকেও সেটা বলছি সারা পৃথিবীর যত জাতি আছে যাহার নাম যাবে কিন্তু আগা আইলা হাদিস কেন যে এদেরকে আল্লাহ সেহী হাদিস এবং কোরআনের আসল জ্ঞানটা দিয়েছে এটা ঠিক না ভুল আর এটা বসে আছে এটা পৌঁছাইছে এর জন্য আল্লাহকে জবাব বেশি লাগবে আমার আকিদা আমার আকিদা জাতিগতভাবে সারা পৃথিবীর ইমাম হচ্ছে আইলা হাদিস জাতিকে ফেরানোর জন্য লম্বা হয়ে শুয়ে আছে তো ওই আমি নিজে আইলা আমার চোদ্দ গোষ্ঠী আইলা হাদিস সত্তর পুরুষ আইলা আমি সেই হিসাবে একটা কথা বলছি যে আমাদের দুর্ভাগ্য বিষয় সালাম ফেরার পরে এক একসঙ্গে হাত তুলে ধোয়া করেননি এর কোনো দলিল নেই আলহামদুলিল্লাহ আমরা